বিয়ে বিয়ে বলতে বলতে কিন্তু বিয়েটা চলেও এলো। আর বিয়েতে আমরা প্রচুর মজা করেছি, আনন্দ করেছি। তো পুরো ব্লগটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি সোমালি, আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome. বারটা ছিল বুধবার আর এখন বাজে সকাল সাড়ে দশটা মতো। আর আমি কিন্তু স্নান টান করে প্রথমে শাড়ি পরে নিয়েছি আর তারপরে রেডি হতে লেগে গিয়েছিলাম। আর যেহেতু জল সইতে যাবো তো সেই জন্য হলুদ শাড়ি পরেছি। আগের দিনকার ব্লগে তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে দুটো হলুদ শাড়ি নিয়ে কনফিউশনে ছিলাম, তো লাস্টে এটাই সিলেক্ট করলাম, যেহেতু আর একটা যেটা ছিল সেটা ছিল কাঞ্জিবরণ, আর দুপুরবেলাতে ওটা পরলে কীরকম একটা লাগবে, তো সেই জন্য ভাবলাম এটাই পরা যাক। এই শাড়িটার নাম তোমরা অনেকেই জিজ্ঞাসা করতে পারো, অলরেডি একজন জিজ্ঞাসা করেও ফেলেছো। তো এই শাড়িটার নাম আমি একদমই জানি না। এই শাড়িটা আমাকে আমার বিয়েতে আর কি গায়ে হলুদের তত্ত্বে পাঠানো হয়েছিল এ বাড়ি থেকে, তো সেই জন্য এই শাড়ি সম্বন্ধে সেরকম কিছুই জানি না। আর এটা কৃষ্ণনগর ঢাকেশ্বরী থেকে নেওয়া হয়েছিল, এটাই শুধু বলতে পারবো তোমাদেরকে। আর আজকে প্রথমে তো ভেবেছিলাম শাড়িটা পিন করে পরবো, কিন্তু শাড়িটা যা জ্বালিয়েছে আজকে, মানে কি বলবো। প্রথমে একটা কাকিমার কাছ থেকে পরে এসেছিলাম, তো তারপরে রেডি হতে হতে শাড়িটা যেন কেমন একটা হয়ে যাচ্ছিলো। তো তারপরে মা ঠিকঠাক করতে করতেই কিন্তু জল সাজতে সবাই বেরিয়ে পড়েছে।
তো
সেই জন্য তাড়াহুড়ো করে কিন্তু আর কোনো ভিডিও করা হয়নি, সোজা জল সাজতে চলে এসেছি আর তারপরেই তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি। আর আজকে কিন্তু তোমাদের দাদাভাইও আমার সাথে এসেছিলো না, আবার মায়েরও শরীরটা খুব একটা ভালো ছিল না, তো সেই জন্য মাও আসেনি।
আর তো
সেই জন্য কিন্তু ভিডিওগুলো করতে একটু অসুবিধাই হচ্ছিলো, যেহেতু তোমাদের দাদাভাই আসেনি। আর তোমাদের দাদাভাই আসলে সুবিধা কি বলো তো, প্রত্যেকটা সময় ওই কিন্তু ক্যামেরাগুলো ধরে দেয় আর কি। আর আমি কিন্তু পাড়ার সব কাকিমাদের সাথেই বেরিয়েছিলাম আর খুব মজা করেছি। বিয়ের পর থেকে কিন্তু পাড়ার এই প্রথম বিয়েতে এত সুন্দরভাবে অ্যাটেন্ড করতে পারলাম আর এত ভালো লাগছিল, মানে কি বলবো। আর আমার কিন্তু বাড়ি থেকে একদমই বেরোনো হয় না সেইভাবে, তো সেই জন্য পাড়ার প্রত্যেকের সাথে এত সুন্দরভাবে আনন্দ করতে এর আগে পারিনি। তো প্রথমবার আর স্বাভাবিক বিয়ের পরপর কোথায় বা যাবো। আর তার থেকে বড় কথা, বাবার বাড়িতেও কিন্তু বাড়ির মধ্যে থাকতেই বেশি পছন্দ করতাম, তো সেই জন্য সেই অভ্যেসটা থেকেই গিয়েছে। আর কোথাও দোকানে টোকানে যেতে হলে তো তোমাদের দাদা ভাই, নাহলে মা, নাহলে দিদি প্রত্যেকেই আমাকে নিয়ে যায়।
আর তোমাদের সাথে কথা বলতে বলতে এখন কিন্তু বাড়িতেও চলে এসেছি। আর মাঝখানে কিন্তু সিঁদুর খেলা হয়েছে, সব কিছু হয়েছে, সব কিছু তো শেয়ার করতে পারিনি, তো যেইটুকু সম্ভব একা একা যেহেতু ভিডিও বানাচ্ছিলাম তো সেই জন্যই।
যেহেতু রেডি হওয়ার সময় কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল না, তো ভেবেছিলাম বাড়িতে আসার পর সুন্দর সুন্দর কিছু ভিডিও বানাবো, কিন্তু এতটা গরম লাগছিল আর তার উপরে কাকিমারা যেভাবে সিঁদুর মাখিয়েছিল, মানে কি বলবো, তারপর আর ইচ্ছে করলো না। আর এই সিঁদুর মাখানো নিয়ে কিন্তু একটু রাগারাগি হয়ে গিয়েছিল। আমার শাশুড়ি মা কিন্তু সেই কাকিমাদেরকে খুব বকাবকি করেছিল যে রাত্রিবেলায় যেহেতু বরযাত্রী যাওয়া আছে তো এইভাবে কেন সিঁদুর মাখালে। তো যাই হোক, তারপরে আবার সব ঠিকঠাক হয়ে গেছে। আর তারপরে শাখাতে আজকে যেভাবে সিঁদুর পড়েছিল তো সেই জন্য সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর তারপরে শাড়ি টাড়ি খোলার পর যে কী শান্তি, মানে কি বলবো। তারপরে অনেকক্ষণই রেস্ট নিয়েছিলাম।
আর দুপুরে
পরে যেহেতু খাওয়া দাওয়ার নেমন্তন্ন ছিল তো সেই জন্য আবার কুর্তি পরে নিলাম। আর অতক্ষণ তো শাড়ি পরে থাকা সম্ভব না, এখন বাজে ওই আড়াইটে মতো ধরো, তো সেই জন্য হালকা করে একটু রেডি হয়ে নিচ্ছি, যতই হোক বিয়ে বাড়ি বলে কথা। আর দুপুরে যখন জল সইতে বেরিয়েছিলাম তখনও কিন্তু একদমই মেকআপ করেছিলাম না, শুধু লিপস্টিক আর কাজল। তোমরা তো জানোই লিপস্টিক আর কাজলটা আমার কতটা ফেভারিট, তো সেটাই আর কি দিয়েছিলাম। আর তার সাথে যেটুকু গয়নাগাটি পরতে হয় তো সেইটুকুই পরেছিলাম।
তো এখন
কিন্তু আমি মোটামুটি রেডি হয়ে গিয়েছি।
আর যেহেতু বাড়ির পাশের বাড়িতেই বিয়ে, তো সেই জন্য হেঁটে যেতে হবে যে রোদের মধ্যে, যাই হোক বা টোটোতেই যেতে হবে, সেই যাওয়ার ঝামেলাটা একদমই নেই। তো যাই হোক, এখন আমরা চলেও এসেছি। আর এসে কিন্তু ঘরে সব তত্ত্বগুলো সাজানো ছিল, তো সেই জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর তারপরে খেতেও বসে পড়েছি।
আর আজকে দুপুরের মেনুতে ছিল ভেজ ডাল, বেগুন ভাজা, তার সাথে ছিল আলু পটল মাছ, আর তারপরেই ছিল চাটনি, দই, মিষ্টি, পাঁপড়। তো এগুলো তো আমার ফেভারিট, তোমরা তো সবাই জানো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে কিন্তু সোজা বাড়িতে চলে এসেছি, কারণ গরমে আর ভালো লাগছিল না। তো যাই হোক, আজকে সকালেই কিন্তু বাবা পুরী থেকে চলে এসেছে। আর পুরী থেকে কী কী নিয়ে এসেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
আর বাবা কিন্তু পুরী থেকে অনেক কিছু নিয়ে এসেছে, তার মধ্যে কিন্তু আমার জন্য স্পেশাল এই মালাটা নিয়ে এসেছে, খুবই সুন্দর। আর তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর এই কদিনের ব্লগগুলো কিন্তু তোমরা একদমই মিস করো না, যেহেতু বাড়ির পাশেই বিয়ে, তো সেই জন্য অনেক মজা করব, আনন্দ করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা।